বন্ধুরা সবাই কেমন আছো? তো কারো যদি কিছু জানার থাকে কমেন্ট করে জানাতে পারো। আর যারা কমেন্ট করছো যে ব্যান্ড ঘাটে ঘাট সিস্টেমের যে ক্যাপাসিটার হয়, ক্যাপাসিটার কত লাগাতে হবে ব্যান্ড ঘাটে, তো ব্যান্ড ঘাটে 22-25 থেকে 125 অবধি লাগাতে পারবে, সমস্যা হবে না, ঠিক আছে। 22-25 থেকে 125 পর্যন্ত দিতে পারবে ব্যান্ড ঘাটে। তো আরও কিছু কমেন্ট আসে, একটু চেক করে নিচ্ছি, তারপর তোমাদের বলছি কিছু কমেন্ট আছে। তো দেখতে থাকো ভিডিওটা। যারা এখন পর্যন্ত লাইক করোনি লাইক করে দেবে। তো আমি একটু চেক করে নিচ্ছি, তারপর তোমাদের সব প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি। তো রাজেশ নামে এক ভাই কমেন্ট করেছে যে দাদা চিপ মেশিনের যে ইউসি প্যানেল হয় সেটা ফার্স্ট সোলো একটা ভিডিও আনার জন্য বলেছে, তো চেষ্টা করছি আনার জন্য। তো এক সোমনাথ চ্যাটার্জি নামে একজনও কমেন্ট করেছে, সুপার দাদা, তো ধন্যবাদ কমেন্ট করবার জন্য। তো তারপরের কমেন্ট হচ্ছে রাহুল সামন্ত, ঠিক আছে, রাহুল সামন্ত লিখেছে আমাকে কাজে নেবে। তো আমার এই কাজে কাউকে লাগে না, আমি একাই 100, ঠিক আছে। পরবর্তীকালে যদি লাগে তো অবশ্যই জানিয়ে দেবো।
তো ঘাট সিস্টেমের ভ্যালু আমি বলে দিয়েছি, 22 25, 33 25, 47 25 এবং 100 25। তো 22 25 থেকে 100 25 অবধি দিতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে। তো ধন্যবাদ কমেন্টটি করবার জন্য। তো কুণাল ভাই কমেন্ট করেছে, দাদা ফোন নাম্বারটা দাও। তো ফোন নাম্বার আমার চ্যানেলে দেওয়া আছে অলরেডি, ওইখান থেকে নিয়ে নিতে পারো, ঠিক আছে। ঠিক আছে, বারবার বলছি, ব্যানঘাটে 22 25 থেকে 100 25 অবধি যত ক্যাপাসিটার আছে ওখানে দিতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে। তো সুজিত মুর্মু নামে একজন কমেন্ট করেছে যে দাদা তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান খানা জংশন, ঠিক আছে। আমার বাড়ি হচ্ছে খানা জংশন, বর্ধমানের পরের টপেজ হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে। ঘাট সিস্টেম বলে দিয়েছি। তো thank you প্রদীপ ভাই কমেন্ট করবার জন্য। তো আমার বাড়ি বলে দিলাম, আমার বাড়ি হচ্ছে খানা জংশন, বর্ধমানের পরের স্টপেজ, ঠিক আছে। তো রিতেশ ভাই thank you. Haripal, Patra নাম হরিপাল, তো যাই হোক হরিপাল, ঠিক আছে। হালুসা পাটনা হুগলি।
তো কারো যদি কিছু জানার থাকে একটু কমেন্ট করে জানাবে, কারো যদি কিছু জানার থাকে একটু কমেন্ট করে জানাবে। আর যারা এখনো পর্যন্ত লাইক করোনি ওপরে গিয়ে একটু লাইক করে দিও, ঠিক আছে? এই ছিল কিছু কমেন্ট, আরও কমেন্ট আছে যেগুলো এখন বলা সম্ভব নয় অত। তো এখন যদি কারো কিছু জানার থাকে একটু জানাতে পারো। লাইভটা একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবে যারা দেখছো। তো মোটর সোলো কীভাবে করতে হয় আমি চেষ্টা করছি পরের ভিডিওতে আমি বলে দেবো, ঠিক আছে? মোটর কীভাবে ফার্স্ট সোলো করতে হবে, একটা টিসি লাগবে 550 টিসি, ঠিক আছে? 550 ওমসের একটা টিসি লাগবে, ওতেই হয়ে যাবে। তো আমি দেখিয়ে দেবো এর পরের ভিডিওতে। তো সুব্রত ভাই কমেন্ট করেছে নদিয়া রানাঘাট থেকে, ধন্যবাদ সুব্রত ভাই। তো কারো যদি কিছু জানার থাকে একটু জানাবে, যারা লাইক করেনি ওপরে গিয়ে একটু লাইক করে দেবে। কিছু পার্টস এসেছে কালকে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ কিছু পার্টস এখানে এসেছে, ইউএসবি প্যানেল, জ্যাক, আরও সব অনেক কিছু আছে যেগুলো কালকে এসছে, এগুলো ভিডিও বানাবো। কারো কিছু জানার থাকলে একটু কমেন্ট করে জানাবে।
তো লাইভটি এখানে শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবে।